সাবেক স্ত্রী মিথিলার জন্যই নাকি ভেঙে যাচ্ছে তাহসান রোজার সংসার। শোবিজ পাড়ায় এখন টক অব the town জনপ্রিয় সংগীতশিল্পী তাহসান খানের দ্বিতীয় সংসারের ভাঙন। হাজারো ভক্তের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে আবারও একা হয়ে যাচ্ছেন এই রোমান্টিক গায়ক। অথচ কিছুদিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছিল তাদের সুখী দাম্পত্যের ছবি। কিন্তু পর্দার আড়ালের গল্পটা যে এতটা বিষাদময়, তা হয়তো ঘুণাক্ষরেও টের পাননি তার অগণিত শুভাকাঙ্ক্ষী। আমেরিকা প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজার সঙ্গে চার হাত এক করে নতুন জীবনের স্বপ্ন বুনেছিলেন তাহসান। ভক্তরা ভেবেছিলেন মিথিলার সঙ্গে বিচ্ছেদের দীর্ঘ সময় পর হয়তো এবার থিতু হবেন তাদের প্রিয় তারকা। কিন্তু সেই সুখের পায়রা বেশিদিন তার ঘরে বন্দি থাকল না। বছর না ঘুরতেই সেই সাজানো বাগানে উঠল ঝড়। জানা গেছে, বিয়ের মাত্র ৬ মাসের মাথাতেই তাদের সংসারে ফাটল ধরে। ২০২৫ সালের জুলাই মাস থেকেই আলাদা থাকতে শুরু করেন তাহসান ও রোজা। মানসিক দূরত্বটা এতটাই বেড়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত আইনি পথ বেছে নিতে হয় তাদের। একই বছরের ডিসেম্বর মাসে শিল্পী নিজেই বিচ্ছেদের জন্য আবেদন করেন, আর এই আবেদন কার্যকর হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ যে সময়টাতে ভক্তরা তাদের বিবাহবার্ষিকী উপযাপনের আমেজ নিয়ে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময়েই আইনিভাবে আলাদা হওয়ার প্রক্রিয়া চূড়ান্ত করছিলেন এই দম্পতি। কিন্তু কেন এই বিচ্ছেদ? শোবিজে তো নিত্যদিন কত ঘটনাই ঘটে, কিন্তু তাহসানের মতো একজন ব্যক্তিত্ববান মানুষের দ্বিতীয় সংসারও কেন টিকল না? এমন প্রশ্ন যখন সবার মনে ঘুরপাক খাচ্ছে, তখন তাহসানের ঘনিষ্ঠ সূত্র থেকে বেরিয়ে এসেছে আসল কারণ। আর এই কারণটি জড়িয়ে আছে তাহসানের প্রথম ঘরের একমাত্র সন্তান আইরার সঙ্গে। সূত্র বলছে, তাহসান ও মিথিলার একমাত্র কন্যা আইরাকে কেন্দ্র করেই রোজার সঙ্গে মনোমালিন্যের সৃষ্টি হয় তাহসানের। বিচ্ছেদের পর মিথিলার সঙ্গে তাহসানের স্বামী স্ত্রীর সম্পর্ক না থাকলেও সন্তানের বাবা মা হিসেবে তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ যোগাযোগ এবং দায়িত্ববোধ বজায় ছিল। আয়রার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে সাবেক স্ত্রীর সঙ্গে তাহসানের এই যোগাযোগ নাকি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না রোজা। বিষয়টি নিয়ে রোজার আপত্তি এবং অসহিষ্ণুতা এক পর্যায়ে দাম্পত্য কলহে রূপ নেয়। একজন দায়িত্বশীল বাবা হিসেবে তাহসান বরাবরই তার সন্তানের অগ্রাধিকার দিয়ে এসেছেন, কিন্তু রোজার পক্ষে হয়তো সেই সমীকরণটি মেলানো সম্ভব হয়নি। প্রথম সংসারের সন্তানের কারণে স্বামীর সঙ্গে সাবেক স্ত্রীর যোগাযোগ বিষয়টি রোজার মনে সন্দেহের দানা কিংবা অস্বস্তির জন্ম দিতে পারে, যা শেষ পর্যন্ত বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছায়। তাহসান স্পষ্টতই বুঝিয়ে দিয়েছেন, তার কাছে সন্তানের মানসিক প্রশান্তি এবং দায়িত্ব সবার আগে। তাই দাম্পত্য জীবনের চেয়ে পাতৃত্বের দায়িত্বকেই তিনি বড় করে দেখেছেন বলে ধারণা করা হচ্ছে।
ঘটনার সূত্রপাত খুব বেশি দিন আগের নয়। ভক্তরা যখন 4 জানুয়ারি তাদের প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছার বন্যায় ভাসাচ্ছিলেন, ঠিক তখনই বেরিয়ে আসে এক রূঢ় সত্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুইমিং পুলের রোমান্টিক ছবি কিংবা একে অপরের সান্নিধ্যের মুহূর্তগুলো যখন ভাইরাল ছিল, তখন নেটিজেনরা ধরেই নিয়েছিলেন তাহসান রোজার সংসার সুখেই কাটছে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। সেই হাসিমাখা ছবিগুলোর আড়ালেই লুকিয়েছিল বিচ্ছেদের করুণ সুর। সবাইকে মিথ্যের মাঝে না রেখে শেষমেশ সত্যটা প্রকাশ করতে বাধ্য হলেন খোদ তাহসান। 2026 সালের শুরুতে এই বিচ্ছেদের খবর শোবিজ জগতে এক বড় ধাক্কা। প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ, তারকাদের জীবনে এই চক্রটি যেন অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। তবে তাহসানের ভক্তরা আশা করেছিলেন অন্তত এবার হয়তো তাদের প্রিয় তারকা শান্তির দেখা পাবেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিশেষে আবারও একলা চলনীতিতেই হাঁটতে হচ্ছে তাকে।